হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পুরভরা পাউরুটির একটা দারুণ স্বাদের ডেজার্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুব ভালো লাগবে। হঠাৎ করে মিষ্টি খেতে চাইলে এইভাবে একবার ডেজার্টটি বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। এখানে আমি 8 পিস স্লাইস পাউরুটি নিয়েছি, আর এখানে আমি বড় সাইজের স্লাইস পাউরুটিটা নিয়েছি। এখানে স্যান্ডউইচ করবার সময় যে আমরা পাউরুটি ব্যবহার করে থাকি সেই পাউরুটিটা নিয়েছি। এরপর প্রথমে এখানে পাউরুটির চারিধারের অংশটা আমি ছুরি দিয়ে কেটে নেব। আমি এখানে বড় পাউরুটি দিয়ে এখানে ডেজার্টটি বানাচ্ছি, আপনারা চাইলে এখানে ছোট পাউরুটি দিয়েও এখানে ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। কিন্তু যেহেতু এখানে আমি পুরভরা ডেজার্টটি বানাবো, তাই এখানে পাউরুটিটা বড় নিলে ভেতরে পুরটা দিতে খুব সুবিধা হবে। দেখুন, এখানে আমি একই রকমভাবে এখানে সব পাউরুটির চারিধারটা কেটে নিয়েছি, আর চারিধারের অংশগুলো আপনারা না ফেলে দিয়ে এগুলো ব্রেড ক্রামস বানিয়ে নিতে পারেন। এরপর এখানে আমি 200 গ্রাম পনির নিয়েছি। প্রথমে এখানে পনির গ্রেট করে নেব। আর বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে আপনাদের মূল্যবান লাইক একটা দিয়ে দেবেন, যাতে আমি নতুন ভিডিও বানাতে মনের জোরটা পাই। দেখুন, এখানে আমি পনির গ্রেট করে নিয়েছি। এরপর এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য 4টে এলাচের দানা আমি এখানে হামানদিস্তাতে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর 4 চামচ মিল্ক পাউডার, আর এখানে আমি 3 চামচ চিনি দিলাম, আর এখানে 4 চামচ দুধ দিলাম। আর এখানে দুধটা আমি জাল করে নিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে দিয়েছি। এরপর সমস্ত উপকরণ মিশিয়ে দেব। আর এখানে পনির দিয়ে যেহেতু এখানে মিষ্টিটা বানাচ্ছি, তাই খেতে দুর্দান্ত লাগবে। এখানে আপনারা পনিরের পরিবর্তে ছানা দিয়েও এখানে ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। এরপর কড়াইতে আমি পনির দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এখানে অনবরত জাল করে নিয়ে এখানে ঘন করে নেব। আর যেহেতু এখানে পনির দিয়ে পুরটা বানাচ্ছি, আর মিল্ক পাউডার দেবার জন্য এখানে খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে ডেজার্টের জন্য পনিরের পুরটা সম্পূর্ণ হয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। আর এখানে গরম অবস্থায় পনিরটাকে এইভাবে চামচ দিয়ে ম্যাশ করে নেব, তাহলে এখানে পনিরটা একদম ছানার মতো মোলায়েম হয়ে যাবে। দেখুন, একদম ছানার মতো মোলায়েম হয়ে গেছে। এরপর মালাই বানানোর জন্য একটা কড়াইতে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ দিলাম। আর এখানে দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য 3টে থেতো করা এলাচ দিলাম।
আর এলাচ দেবার পর এখানে আমি 3 চামচ চিনি দিচ্ছি। আর এই ডেজার্টটি একটু আমি হালকা হালকা মিষ্টি রাখবার জন্য চিনির পরিমাণটা কম দিলাম। আর আপনারা যদি মিষ্টিটা বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা বাড়িয়ে দেবেন। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে মিনিট 5-6 সময় নিয়ে এখানে দুধটা জাল করে নেব। এদিকে দুধটা জাল হতে থাক, আমি মালাইটা একটু ঘন করবার জন্য এখানে হাফ কাপ দুধ নিয়েছি। তারপর এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। আর এখানে 1 কাপ দুধের জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার দিলে মালাইটা খুব সুন্দরভাবে পারফেক্টভাবে ঘন হয়ে যাবে। আর মালাই অতিরিক্ত ঘন করবেন না, সেক্ষেত্রে এখানে ডেজার্টের ভেতরে মালাইটা ঢুকবে না, তখন ডেজার্টটি খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা লো রেখে এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ার দিয়ে এখানে অনবরত নাড়াচাড়া করে নিয়ে এখানে মিনিট 2-3 জাল করে নিয়েছি। আর মালাইটা দেখুন ঠিক এইরকম ঘন রাখবেন, এর চাইতে বেশি ঘন করবেন না, এটা ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। এরপর এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি। আর দুধটা আমি আগে থেকে জাল করে নেবার পর পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর একটা আমি পলিথিন নিয়েছি, আর এই পলিথিনটা আমি মিষ্টি বানানোর জন্য ব্যবহার করছি। এরপর পাউরুটিটা দুধে এইভাবে ভিজিয়ে দিলাম। তারপর হাতের তালুতে রেখে এইভাবে আলতোভাবে চেপে এক্সট্রা যে দুধটা আছে সেটা এইভাবে বের করে দিলাম। তারপর পলিথিনের ওপরে স্লাইস পাউরুটিটা রাখবার পর এখানে আর পনিরের পুর দেবার পর এখানে চারিধারে এইভাবে পাউরুটিটা একটু জড়ো করে নিয়ে এখানে পলিথিন দিয়ে আমি এখানে মিষ্টিটা বানিয়ে নেব। এক কথায় এখানে পলিথিন দিয়ে এইভাবে ঘুরিয়ে যদি ডেজার্টটি বানিয়ে নিই সেক্ষেত্রে এখানে খুব সুন্দরভাবে বলের মতো গোল হয়ে যাবে। দেখুন এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি এখানে গোল করে নিলাম। আর এটা ঠিক দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে ডেজার্টটি বানিয়ে নিচ্ছি। আর দেখুন খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন। আবার এখানে একটা স্লাইস পাউরুটি আপনারা পিঁড়ির ওপরে রেখে এইভাবে বেলুন দিয়ে খুব আলতোভাবে চেপে নিলাম। আর এইভাবে বেলুন দিয়ে একটু যদি চেপে নেওয়া যায় তাহলে এখানে মিষ্টি বানানোর সময় পাউরুটিটা ভেঙে যাবে না। তারপর এখানে ব্রাশ দিয়ে এখানে দুধ দিয়ে এখানে পাউরুটিটা হালকা করে ভিজিয়ে দিলাম দেখুন। তারপর এখানে পলিথিনের ওপরে পাউরুটিটা রাখবার পর এরপর এখানে পনিরের পুর দিয়ে দিলাম। আর পনিরের পুর দেবার পর একই রকমভাবে এইভাবে পলিথিনটা জড়ো করে এখানে গোল করে এখানে বলের আকারে এখানে ডেজার্টটি বানিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে দুই রকম করে এখানে ডেজার্টটি বানিয়ে দেখালাম, আপনাদের কাছে যেটা সুবিধার মনে হবে ঠিক সেইভাবে বানিয়ে নেবেন।
দেখুন, এটাও খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। আর এখানে আমি একই রকমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখানে আমি 4টে শুকনো পাউরুটিকে বানিয়ে নিয়েছি আর 4টে আমি দুধ দিয়ে ভিজিয়ে এখানে বানিয়ে নিয়েছি। এরপর এখানে গরম মালাই দিয়ে দিলাম। আর মালাইটা একটু গরম করে নিয়ে দেবেন, সেক্ষেত্রে পাউরুটিটা মালাইটা টেনে নিয়ে খুব নরম তুলতুলে হবে, খেতে দুর্দান্ত লাগবে। এরপর এখানে আমি সাজানোর জন্য কিছু চেরি ফল দিয়ে এখানে সাজিয়ে নেব। আর মালাইটা দেবার পর দেখুন এখানে কতটা বড় হয়েছে। আর এখানে দেখে বুঝতে পারছেন এখানে পাউরুটির ডেজার্টটা কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তাই বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।